Class 12 semester 3, subject Bangla. তো আজকে ধ্বনিতত্ত্ব থেকে, এই ধ্বনিতত্ত্ব ব্যাকরণের একটা পার্ট, ধ্বনিতত্ত্ব থেকে যে এমসিকিউগুলো 2026-এ ইম্পর্টেন্ট, এর মধ্যেই আশা করি আসবে। বাগধ্বনির উচ্চারণগত এবং শ্রুতিগত ধ্বনি তরঙ্গগত বিশ্লেষণ করে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে, ধ্বনিতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান না রূপতত্ত্বে?
ধ্বনিবিজ্ঞান।
অবিভাজ্য ধ্বনির মধ্যে পড়ে না শ্বাসাঘাত ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো 3টি, 8টি, 4টি, 6টি।
চারটি।
হ্যাঁ, 4টি।
চারটি।
নিম্ন মধ্য সম্মুখে প্রসূত অধ বলেছে বিবৃত তালব্য স্বরধ্বনি হলো অ, আ, দীর্ঘই না এ? র ধ্বনিটি হলো
কম্পিত ধ্বনি।
হ্যাঁ হ্যাঁ।
কম্পিত।
উষ্মধ্বনি দন্তস্ব ব্যঞ্জন ধ্বনিটি হলো দন্ত, দন্তমুখী, মুখীয়, তালব্য না কণ্ঠ তালব্যীয়?
দন্তমুখীয়।
আলতা শব্দের ল ব্যঞ্জনটি উচ্চারণের সময় জীব ঠেকে তালুতে, মূর্ধাতে, দন্তে, ওষ্ঠে।
দন্তে।
একাধিক সহধ্বনি বাস্তব উচ্চারণের আড়ালে একটি করে যে ধ্বনিমূল থাকে তা অবাস্তব, ভ্রান্তিমূলক, অযৌক্তিক, কাল্পনিক।
কাল্পনিক।
হুম।
কাল্পনিক।
ভাষার উচ্চারিত ধ্বনিমূল এবং সহধ্বনিমূল শনাক্ত করার কাজ শব্দতত্ত্বের, রূপতত্ত্বের, ধ্বনিতত্ত্বের, বাক্যতত্ত্বের।
ধ্বনিতত্ত্বে।
বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণে আলোচিত হয় যেখানে তা হলো ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান, শব্দার্থ পরিবর্তন।
ধ্বনিবিজ্ঞান।
হ্যাঁ, এটা আসতে পারে।
ফোনমি কথাটি আবিষ্কার করেন হেনরি সুইট, লুই অ্যাভে।
Louis Abbe.
খণ্ডধ্বনির আর এক নাম কি?
বিভাজ্য ধ্বনি।
হ্যাঁ?
বিভাজ্য ধ্বনি।
হ্যাঁ, জোরে, এটা আসতে পারে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থ পার্থক্য সৃষ্টিকারী ক্ষুদ্রতম ধ্বনিগত একক হল যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, ধ্বনিমূল, বিভাজ্য ধ্বনি।
বিভাজ্য ধ্বনি।
না, তারপর?
ধ্বনিমূল।
ধ্বনিমূল। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে কি বলে? যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, দলগুচ্ছ, প্রত্যয়গুচ্ছ।
যুক্তধ্বনি।
না।
আবার বলেন।
পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে বলে যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, দলগুচ্ছ।
দলগুচ্ছ।
না প্রত্যয়গুচ্ছ?
প্রত্যয়গুচ্ছ।
তারপর?
গুচ্ছধ্বনি।
গুচ্ছধ্বনি, এটা ইম্পর্টেন্ট। মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা 11টি, 9টি, 7টি, 29টি।
7টি।
ন্যূনতম শব্দজোড়ের শব্দ দুই হওয়া চাই। একটি ভাষায়, একাধিক ভাষায়, কমপক্ষে দুটি ভাষায়, না সমাজ ভাষায়?
একটি ভাষায়।
একটি ভাষায়। The fundamental unit of sound in any language ধ্বনিমূল অর্থাৎ স্বনিম সম্পর্ক কথাটি বলেছেন ফেদিনাদা শ্বশুর।
Sir, option A, Ferdinand.
হ্যাঁ, এটা দারুণ ইম্পর্টেন্ট, আসার মতো প্রশ্ন। শ্রী শব্দের স তালবস্য দন্তস্য হিসেবে উচ্চারিত হয়। ধ্বনিতত্ত্বে একে বলা হয় উপধ্বনি, সহধ্বনি, সমধ্বনি না সন্দেহভাজন ধ্বনি?
সহধ্বনি।
ধ্বনিতত্ত্বে ধ্বনির দুটি প্রধান বিভাগের একটি হল স্বরধ্বনি, বিভাজ্য ধ্বনি, পূরক ধ্বনি, উপধ্বনি।
বিভাজ্য ধ্বনি।
সুর তরঙ্গ এক প্রকার গুচ্ছধ্বনি। হ্যাঁ।
অবিভাজ্য ধ্বনি।
হ্যাঁ, এটা দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ও ঢাইসিন ড ডাইবিন ড ব্যঞ্জন ধ্বনিটি উচ্চারিত হতে পারে না। অর্ধ অবস্থানে, মধ্য অবস্থানে, অন্ত অবস্থানে, অর্ধ মধ্য অবস্থানে।
আদ্য অবস্থান।
লাল শব্দের দুটি ল ব্যঞ্জন হল মূর্ধন্য পার্শ্বিক, দন্তমূলীয় পার্শ্বিক।
দন্তমূলীয় পার্শ্বিক।
উষ্ম ধ্বনিটি হল ত তালবস্য ম ল।
তালবিশ্ব।
হ্যাঁ।
তালবিশ্ব।
হ্যাঁ। নিচের কোনটি বাকযন্ত্রে অন্তর্ভুক্ত নয়? দন্ত, নাসিকা।